সফদার ডাক্তার মাথা ভরা টাক্তার খিদে পেলে পানি খাই চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন পরে বই আলোটারে নিবিয়ে ইয়া বড় গফদার নাই যার জুড়িদার শুলে তার ভুড়ি ঠেকে আকাশে নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায় গান বুদ্ধিতে অতি বড় পাকাশে রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি তারপর রোগীটারে গোটা দুই চাঁটি মারে যেন তার সাথে কত দুস্তি ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে তারপর দুই টিন পচা জলে তার পেন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে ডাক্তার সফদার নাম ডাক খুব তার নামে গাঁদ থরোহরি কম্প নাম শোনে রোগী সব করে জোর কলরব পিঠটান দিয়ে দেয় লম্ফ একদিন সকালে ঘটল কি জঞ্জাল ডাক্তার ধরে এসে পুলিশে হাত করা দিয়ে হাতে নিয়ে যায় থানাতে তারিখটা আষাঢ়ের উনিশে ধন্যবাদ